ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেখানেই যাই না কেন প্রত্যেকটা জায়গায় rosemary water, rosemary water, rosemary water. আমিও দেখলাম, আমারও ভীষণ ভালো লাগলো। সত্যি তো আমারও অনেক পরিমাণে চুল উঠছিল, তো দেখি ব্যবহার করে দেখি চুলগুলো প্রচণ্ড রাফও ছিল, টাফও ছিল, আর প্রচুর চুল উঠছিলো। তাই ভাবলাম আমি একটা অর্ডার করে দিই, অর্ডার করে দেখি আমার এই রোজমেরি ওয়াটারটা আমার কতটা উপকারে আসে। তাই আমিও অর্ডার করে দিলাম। ঝটপট পার্পেল অ্যাপটা ডাউনলোড করে ওখানে রোজমেরি ওয়াটারটা অর্ডারের সাথে সাথে দেখলাম একটা খুব সুন্দর লিপস্টিকের সেট রয়েছে। লিপস্টিকের সেটটা আমার এতটাই পছন্দ হয়েছিল, দেরি না করে আমিও সাথে সাথে ওইটা অর্ডার করে দিলাম। আর আজকেই সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখে বলো লিপস্টিকের এই সেটটা কতটা ভালো। আর কমেন্ট বক্সে এটাও জানাবে তোমরা কে কে রোজমেরি ওয়াটারটা ব্যবহার করেছো এবং কতটা উপকার পেয়েছো। আমি তো সবে ব্যবহার করা শুরু করছি, এক মাস পর তোমাদেরকে অবশ্যই জানাবো রোজমেরি ওয়াটার ব্যবহার করে আমার কেমন লাগলো। আর এই দেখো পুরো খাটটা আমি নোংরা করে ফেলেছি, পার্সেলগুলো খাটের উপরেই আমি আনবক্সিং করেছি। আর বাই the way আমার না ভীষণ ভালো লাগে যখন আমি অনলাইনে অর্ডার করি, আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয় যেহেতু টাকাটা চলে যাচ্ছে, বাট যখন পার্সেলগুলো আসে না তখন প্রচণ্ড ভালো লাগে পার্সেলগুলো আনবক্সিং করতে, এবং দারুণ, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এরকম পার্সেল আসলে এবং পার্সেলগুলোকে আনবক্সিং করতে, সেটা নিজের হোক বা অন্য কারোর হোক, অবশ্যই কমেন্টে জানাও।